দিনের শুরুটা করতে হয় আজকে কি কি রান্না করব এই চিন্তা ভাবনা করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আজকে টুকটাক রান্না করে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই ঝটপট করে। আর এখানে অর্ণির বাবা আগের দিন রাতে হচ্ছে কলা নিয়ে এসেছিল আর ডাব নিয়ে এসেছিল। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ডাবটা ওভাবেই পলিতে করে। তো দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এই ভিডিওটা করে নিয়েছি অরণি। আমার মেয়েটা একটু একটু করে অনেকটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। এই ভিডিওটা অরণি একা একাই করে নিয়েছি, ওকে আমি রেডি করে দিয়েছি, মানে একদম ঝটপট করে রেডি করে দিয়েছি। একটা ট্রাউজার আর টি শার্ট পরিয়ে দিয়েছি। আমরা যারা গৃহিণী তাদের কিন্তু রেগুলার একটা ডিউটি থাকে, সেটা হচ্ছে সংসার। তো সংসারের A to Z কাজ যেটা কন্টিনিউ করতে হয়, একদম কমন ব্যাপার, এ থেকে তো মুক্তি নেই। যাই হোক, আমরা অনেকটা পথ চলে এসেছি, একটু বাহিরে ঘুরতে বের হয়েছি। তো আমরা এক সময় দেখা যায় যখন রোড থেকে যাই তখন এই ভিডিওগুলো করা হয়, এক জায়গাতে গিয়ে আর ভিডিওগুলো বা ফুটেজগুলো তোলা হয় না, কারণ তখন ঘোরাতেই ব্যস্ত থাকি, খাওয়া দাওয়াতে ব্যস্ত থাকি। যাই হোক, বাসায় আসার পরে কিছু টুকিটাকি কাজও ছিল। আর এখানে প্রচুর পরিমাণে জামা কাপড় জমে আছে। এই জামা কাপড়গুলো হচ্ছে অনেক দিন ধরে এভাবে পড়ে আছে, মানে যেগুলো ওয়াশ করে রেখে দিচ্ছি ওগুলো হচ্ছে এভাবে রেখে দিচ্ছি। এখানে কিছু ফ্রোজেন আইটেম ছিল, ওগুলো ভেজে নিচ্ছি, কিছু চিকেন বল আর হচ্ছে টুকটাক খাবার দাবার। আসলে বাহিরে বের হওয়ার পরে ওরকম কিছু খাওয়া হয়নি, কারণ যেহেতু প্রচণ্ড গরম, তেল জাতীয় ওরকম কিছু খাওয়া হলে দেখা যাবে হয়তো বা প্রবলেম হতে পারে। এর জন্য আর বাহিরের ভাজা পোড়া জিনিসটা একটু অ্যাভয়েড করা ভালোই, তার থেকে বাসায় তৈরি করা জিনিসই ভালো। আর এগুলো কিছু ফ্রোজেন আইটেম ছিল, সমস্যা নেই, তাও যেহেতু বাসার তেলটা তো আর ওরকম থাকে না, এজন্য আমি বাসাতে এসে ভেজে নিয়েছি। আর বাহিরে টুকটাক আমরা খেয়ে এসেছি। সন্ধ্যার পর পর হচ্ছে এগুলো ফ্রাই করে দিয়েছি বাবা মেয়েকে, ওরা হচ্ছে এগুলো খেয়ে নিবে। তারপর অনেক পড়াশোনা আছে, অনেকে হচ্ছে পড়াশোনা করতে বসাতে হবে, যেহেতু অর্ণির এক্সাম চলছে। যাই হোক, আরও টুকটাক বাজার করে নিয়ে আসছি। এই যে এখানে দুটো তরমুজ নিয়ে আসছে ওর বাবা, একটা হচ্ছে অলরেডি কেটে নিয়েছে। এই যে খেয়ে দেয়ে তারপর একাকার অবস্থা করে রেখেছে বাবা আর মেয়ে, একদম নাজেহাল অবস্থা করে রেখে দিছে। অরণি তরমুজ খুব পছন্দ করে, তো ওর বাবা ওকে অনেকগুলো তরমুজ মোটামুটি কেটে দিয়েছে, তিনি হচ্ছে এখনও তরমুজ খাচ্ছে। আর এখানে হচ্ছে আমি বেগুন ভর্তা খাবো করে বেগুন ভেজে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ছিল ফ্রিজে, ওটাও বের করে নিয়েছি। আর কিছু আমি এগুলো দুপুরে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, মশলাগুলো ব্লেন্ডার করে নিব, কিছুটা আদা রসুন এগুলো। আর এখানে হচ্ছে কিছু জুস, আর এটা হচ্ছে ফ্রিজে ছিল, একটু গরম করে নিয়েছি। অর্নি দেখা যায় মাঝে মধ্যে বলে আমি গরুর মাংস খাবো, তো ওর জন্য দেখা যায় যখন রান্না করি একটা বক্সে করে আলাদা করে ডিপে রেখে দিই। তরমুজ খেয়ে মুখের অবস্থা 12টা বাজিয়ে রেখেছে, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। আমার বাসায় কিন্তু প্রচুর পরিমাণে বাতাস।